এখন এই উপরে ঝুলিয়ে থুইছে রান্না করে বউকে, ডাইলের পর ডাইল, শাকের পর শাক, ভাজার পর ভাজা, ঝোলের পর ঝোল, ভাতের পর ভাত থুয়ে দিছে। এখন থুয়ে দিছে, থুয়ে দেওয়ার পরে এখন 3 দিন ধরে শুয়ে রয়েছে। এখন ওই বউতে সকালবেলা উঠছে, ওই ঝাঁটা নিয়ে ঘর বাড়ি দুয়ার ঝাড়া দিতেছে। এখন ঝাঁটা দেয় সকালবেলা করে। এখন ওই পাড়ার যে যারা জেলে সম্প্রদায় আছে, তারা তো সকালবেলা শীতের দিন আসলে পরে ঝাঁকি জাল নিয়ে, ছাতি জাল নিয়ে যায় নদীর পারে। ওইটা অভ্যাস, যদি কয়টা মাছ টাছ পাই মারতে যায়। এখন যায় সারি সারি যাচ্ছে, বউ করছে, কয় বাহ, আমাকে যদি মিলমিশ থাকতো তাহলে আমাকেও যাইতো, আমাকে মিলমিশ নাই, এখন এমনি যায় না, শুয়ে দিছে। এখন স্বামীরে ডাকবো কেমন কেরা? এখন মনে মনে বিবেচনা করে দেখলো রে ভাই, এখন স্বামীরে ডাকতাছে, কয় পাড়ার মানুষে মাছ মারবার যায়, আমাকে যায় না কেন? কয় তো না স্বামীরে, কয় শুনছ মাছ ধরে নি হোক, হ্যাঁ কথা কয় না, উদাহরণ দিচ্ছে। কয় পাড়ার মানুষে মাছ মারবার যায়, আমাকে যায় না কেন? এখন স্বামী মনে মনে চিন্তা করে, এই কথা কারে কয়? এই কথা তো আমারই কয়। এখন স্বামী বিছনার তলে গেলে তলে থেকে উত্তর দিতেছে, কয় 3 দিন ধরে না খেয়েছি, উঠবার পারি না কেন? এখন বউ কয় এই কথা তো আমারই কয়। এখন বউ উত্তর দিতেছে, শিকার উপরে বাইরা থুইছি পাইরা খাইক না কেন? শিকার উপরে বাইরা থুইছি পাইরা খাইক না কেন? স্বামী কয় খাটা খোটা মানুষ আমি নাগর পাই না কেন? জামাই তো খাটা, ও তো একেবারে নাঠা, শিকা তো বানাইছে বড় মানসি, ওটা তো জামাই বানায় না, ওটা বানাইছে পরইতে হাজিরায় কি। এখন কয় খাটা খোটা মানুষ আমি নাগর পাই না কেন? বউ উত্তর দিতেছে, পিড়ার উপর পিড়া দিয়া পাইরা খাইক না কেন? তাহলে খাটা মানুষ বড় হইব নে। এখন ওই ভদ্রলোক উত্তর দিচ্ছে, একটা পিড়ি ফসিয়া গেলে ঠ্যাং ভেঙ্গা মরি না কেন? এখন বউ কয়, এত যদি মরার ভয় বউ কিলাও কেন? তোমার যদি মরারই ভয় বউ কিলাও কেন? ও গুরুদেব, এতই যদি মন্ত্রের জোর তাহলে পরে অপারেশন করো কেন? গল্প দিয়ে গল্পের চাটাম আজকে শিক্ষা দিয়ে দিব, জন্মের শিক্ষা। কি কোন আপনারা থাকবেন তো ঠিক মতো? আমার কাছে কথা দেন একটু। আজকে গুরুদেবের কয়দিন আর আমার যে কয়দিন লাগে লাগবে, দরকার পরে গান এনে 10 দিন বইল হইব, দরকার পরে সারা পৌষ মাস বইল হইব। আর জয় রাধে হরি বলে প্রেমানন্দ আমরা ভবের বাজারে যেন থাকতে পারি। আজকে গুরুদেবের টেম্পারি ছুটাবো, দেখেন একটু বসে থাকেন ভাই, ধৈর্য ধরে।
উনি এসে মুখ জুটি রে, ওরে আমার কি দাঁড়িয়ে আবার কইছে,
সবাই আমি একটার মধ্যে আসতে হবে, হ্যাঁ, একবার লোড করে।
গল্পের পর গল্প দিয়ে গেছে, এত গল্প থাকে কই? আরে গল্পের ছুটি আমার বলে ই ভাইটে যায়, মাইক ভাইটে যায়। একটা গান মনে পড়ে গেছে, গান একটা গাইনি, তারপরে আর আবার গল্প দুমুনি, উত্তর তো দুমুই।